উচ্চতর গণিতের সেট ও ফাংশন অধ্যায়ে এবার আমরা সান্ত সেটের উপাদান সংখ্যা সংক্রান্ত কিছু প্রতিজ্ঞা এবং বিষয় দেখব। আচ্ছা, তাহলে দেখো এখানে আমার একটা সেট আছে পি, যার উপাদান হচ্ছে 1, 2, 4, 7, 8, 12, 34। আমি র্যান্ডমলি ইচ্ছা মতো কয়েকটি সংখ্যা নিয়ে একটা সেট লিখেছি পি। আচ্ছা, পি এর উপাদান সংখ্যা কত? আমি যদি এখন গুনি, দেখো এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তাহলে পি এর উপাদান সংখ্যা হচ্ছে 7। তাহলে আমি লিখতে পারি এন অফ পি, মানে পি সেটের উপাদান সংখ্যা হচ্ছে 7। শেষ, খুব সহজ। আচ্ছা, এখন আমরা একটু ব্যাপার দেখি, আরেকটু ব্যাপার, যেটা হচ্ছে যে ধরো এখানে দুটো সেট দেওয়া আছে এ আর বি। এ হচ্ছে 1, 2, 4, 7 আর বি এর উপাদান হচ্ছে 3, 5, 6। আচ্ছা, তাহলে নাম্বার অফ এ কত বলো তো? এর উপাদান সংখ্যা কয়টা? 1, 2, 3, 4, তাহলে 4টা। Number of A equals to 4 আমি এখানে লিখলাম। আবার দেখো তো বি এর উপাদান সংখ্যা কয়টা? 1, 2, 3টা, তাহলে number of B equals to আমি লিখলাম 3। তাহলে একটা জিনিস খেয়াল করো তো, এদের মাঝখানে কি কোনো কমন এলিমেন্ট বা কমন উপাদান বা ইন্টারসেকশন কি আছে? নাই। আচ্ছা, যাই হোক, এটা কেন বললাম একটু পরে বুঝতে পারবা। আচ্ছা, তাহলে আমি যদি এখন এ ইউনিয়ন বি বের করি, তাহলে দেখো তাহলে কি পাচ্ছি, এই যে দেখো মানে দুটো সেটের সংযোগ করি, তাহলে দেখো এখানে 1 আছে, এই 1 লিখলাম, এখানে 2 আছে, এখানে 2 লিখলাম, এখানে 3 আছে, এখানে 3 লিখলাম, এখানে 4 আছে, এখানে 4 লিখলাম, এখানে 5 আছে, 5 লিখলাম, এখানে 6 আছে, 6 লিখলাম, এখানে 7 আছে, 7 লিখলাম। এটা হচ্ছে দুটো সেটের সংযোগ বা ইউনিয়ন সমাধান করলাম। আচ্ছা, এখন দেখো তো আমি যদি বলি এই যে ইউনিয়ন করা বা সংযোগ করার মাধ্যমে প্রাপ্ত একটা সেট পেলাম, এই সেটের উপাদান সংখ্যা কত? তাহলে N of A union B এটা কত বলো তো? এখানে উপাদান আছে 1, 2, 3, 4, 5, 6, 7টা, তাহলে এটা লিখতে পারি এটার ভ্যালু হচ্ছে 7। তাহলে এখন একটা ব্যাপার খেয়াল করো তো, এই 7টা কোথা থেকে আসছে দেখো তো, তাহলে কি আমি লিখতে পারি না যে number of A union B equals to number of A plus number of B? খুব সহজ। কখন? যখন দেখো এদের মধ্যে কোনো ইন্টারসেকশন বা কমন উপাদান থাকবে না, তখনই দেখো তো আমি number of A union B equals to number of A plus number of B. এখানে নাম্বার অফ এ হচ্ছে 4, নাম্বার অফ বি হচ্ছে 3, 4 আর 3 মিলে number of A union B হয় 7। আচ্ছা, এখন তাহলে আমাদের কি দাঁড়ালো প্রতিজ্ঞাটা? প্রতিজ্ঞাটা দাঁড়ালো যে তোমার দুটো সেট এ আর বি যদি পরস্পর নিশ্ছেদ হয়, নিশ্ছেদ মানে আমি যদি ভেনচিত্র অঙ্কন করি, ভেনচিত্র অঙ্কন করে নিশ্ছেদ মানে কি, এরা ছেদ করবে না। তাহলে ছেদ না করলে আমার ভেনচিত্রে এটা হচ্ছে আমার সার্বিক সেট you, আর এর তোমার সাবসেট এ আর বি কীভাবে হবে, এটা ধরো এ সেট, এইটা ধরো বি সেট, এরা পরস্পর ছেদ করবে না। এর উপাদান সংখ্যা হচ্ছে ধরো এন অফ এ, এর উপাদান সংখ্যা যদি এন অফ বি হয় তাহলে number of A union B হবে number of A plus number of B, মানে দুটো জাস্ট যোগ করে দিলে আমি টোটাল দুটোর একসাথে সম্মিলিতভাবে কিভাবে কয়টা উপাদান আসে ইউনিয়ন করলে সেটা পেয়ে যাব, যেটার উদাহরণ আমরা এই ভিডিওতে দেখলাম।